নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা আবারও চলে এসেছি কতগুলো জিকে প্রশ্ন নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। ভারতের সাংবিধানিক নাম কি? উত্তর অপশন ডি, ভারত ও ইন্ডিয়া উভয়ই। অর্থাৎ ভারত ও ইন্ডিয়াই হচ্ছে ভারতের সাংবিধানিক নাম। সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতের নাম উল্লেখ করা হয়েছে? উত্তর অপশন এ, অনুচ্ছেদ এক। সংবিধানের অনুচ্ছেদ একে ভারতের নাম উল্লেখ করা হয়েছে। বিশ্বের আয়তনের দিক থেকে ভারতের স্থান কত? উত্তর অপশন সি, সপ্তম। ভারতের মোট আয়তন প্রায় কত? উত্তর অপশন বি, তিন দশমিক আঠাশ মিলিয়ন বর্গ কিমি। ভারতের মোট স্থলসীমান্তের দৈর্ঘ্য প্রায় কত? উত্তর অপশন সি, পনেরো হাজার দুশো কিলোমিটার। ভারতের মোট উপকূলরেখার দৈর্ঘ্য প্রায় কত? উত্তর অপশন সি, আট হাজার চারশো কিলোমিটার। ভারতের দক্ষিণতম স্থলভাগ কোনটি? উত্তর অপশন বি, কন্যাকুমারী। কন্যাকুমারী হচ্ছে ভারতের দক্ষিণতম স্থলভাগ। ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? উত্তর option C, Indira point. Indira point হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু। ভারতের পূর্বতম রাজ্য কোনটি? উত্তর হয়ে যাবে অপশন ডি, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ হচ্ছে ভারতের পূর্বতম রাজ্য। ভারতের পশ্চিমতম রাজ্য কোনটি? উত্তর অপশন বি, গুজরাট। গুজরাট ভারতের পশ্চিমতম রাজ্য। ভারতের উত্তরের দিকে কোন দেশ অবস্থিত? উত্তর অপশন সি, নেপাল। নেপাল ভারতের উত্তর দিকে অবস্থিত। ভারতের সাথে সর্বাধিক স্থলসীমান্ত কোন দেশের? উত্তর অপশন সি, বাংলাদেশ। ভারতের সাথে কোন দেশ দক্ষিণে অবস্থিত? উত্তর অপশন বি, শ্রীলঙ্কা। ভারতের একদম দক্ষিণে অবস্থিত হচ্ছে শ্রীলঙ্কা। কোন প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে? উত্তর অপশন সি, পক প্রণালী। পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে। ভারতের উত্তর পশ্চিমে কোন দেশ অবস্থিত? উত্তর অপশন সি, পাকিস্তান। ভারতের সাথে মোট কতটি দেশের স্থলসীমান্ত রয়েছে? উত্তর অপশন সি, আটটি। অর্থাৎ ভারতের সাথে মোট আটটা দেশের বর্ডার শেয়ার করা আছে। ভারতের পূর্ব দিকে অবস্থিত দেশ কোনটি? উত্তর অপশন বি, মায়ানমার। মায়ানমার হচ্ছে ভারতের পূর্ব দিকের একটি দেশ। ভারতের সাথে কোন দেশ সীমান্ত ভাগ করে না? উত্তর হবে অপশন বি, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ভারতের সাথে কোনো সীমান্ত ভাগ করে না। ভারতের উত্তর পূর্ব সীমান্তে কোন দেশ অবস্থিত? উত্তর অপশন বি, ভুটান।
ভারতের পূর্ব সীমান্তের প্রধান প্রতিবেশী দেশ কোনটি? উত্তর হচ্ছে এ বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে ভারতের উত্তর পূর্ব সীমান্তের প্রধান প্রতিবেশী দেশ। ভারতের মোট রাজ্যের সংখ্যা কত? এখানে উত্তর হয়ে যাবে অপশান বি আঠাশটি। ভারতের মোট রাজ্যের সংখ্যা হচ্ছে আঠাশটি। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কত? উত্তর অপশান সি আট। অর্থাৎ ভারতে মোট আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? উত্তর অপশান ডি রাজস্থান। রাজস্থান হচ্ছে ভারতের সবথেকে বড় রাজ্য। ভারতের সবচেয়ে ছোট রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? উত্তর অপশান এ গোয়া। গোয়া হচ্ছে আয়তনের দিক থেকে ভারতের সবথেকে ছোট রাজ্য। ভারত কোন মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত? উত্তর অপশান সি ভারত মহাসাগর। ভারতের পূর্ব উপকূলে কোন উপসাগর অবস্থিত? উত্তর অপশান বি বঙ্গোপসাগর। ভারতের পশ্চিম উপকূলে কোন সাগর অবস্থিত? উত্তর অপশান সি আরব সাগর। ভারতের সাথে কোন দুটি দেশ সমুদ্র সীমান্ত ভাগ করে? উত্তর অপশান সি ও মায়ানমার। ও মায়ানমার ভারতের সাথে সমুদ্র সীমান্ত ভাগ করে। ভারতের উত্তরতম রাজ্য বর্তমানে কোনটি? উত্তর অপশান ডি জম্মু ও কাশ্মীর। ভারত কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশান সি এশিয়া। এশিয়াতে ভারত অবস্থিত।